শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমাদের কী কী মেনু আছে তোমাদের দেখাতে থাকি। আর আজকে মেনু না, আজকে আমরা একটা জায়গায় নেমন্তন্ন আছে, এই সব কাজ বাজ রান্না বান্না সেরে সবাই মিলে চলে যাব। নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, সেখানে খেতে। সেখানে কী কী খাবো তোমাদেরকেও দেখাবো, চলো দেখতে থাকো। আজকে মেনুতে আছে মুসুরির ডাল কালো জিরে ফোড়ন দিয়ে, পটলের তরকারি, এটা ডিমের ঝোল, কাতলা মাছ, বাটা মাছ, এই যে মাছের ঝোল, আলু দিয়ে ঝোল, এই যে ডিম। বুধবারে আমাদের ডিমও থাকে মাছও থাকে, যে যেটা নেয়। নিরামিষ মুগ ডাল, পেঁপে আলুর তরকারি, ডালের সাথে ভাজা আছে পটল, আর আছে পেঁয়াজি। নিরামিষদের পটল, আর যারা নিরামিষ না খায় তাদের জন্য পেঁয়াজি। বাঁধাকপির তরকারি, এখানে আছে শাক ভাজা। শাক ভাজাও দিই আমরা, পাটি চায়, অনেকে শাক ভাজা খেতে ভালোবাসে। আর আছে তেলাপিয়া, তেলাপিয়া মাছ পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। এখনো গরম, দেখো ধোয়া উঠছে বন্ধুরা, কড়াইতে এখনো ঝোলটা ফুটছে, এই যে পেঁয়াজের ঝাল। এখানে একটা পাঁচমিশালির তরকারি রান্না হয়েছে, কুমড়ো, পটল, ডাঁটা, আলু দিয়ে তরকারি রান্না হয়েছে পাঁচমিশালি। লাস্টে আছে চাটনি, আমের চাটনি। চাটনিটা আমরা প্রত্যেক দিনই দিই। তো বন্ধুরা এখানেই শেষ না, বৃষ্টির দিনে আরও একটা স্পেশাল মেনু আছে। তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি চলো তোমাদের দেখাতে থাকি। তোমাদেরকে বলেছিলাম একটা বৃষ্টির দিনে স্পেশাল মেনু, এই যে খিচুড়ি। দারুণ লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। খিচুড়ির সাথে হচ্ছে আলুর দম, জমে যাবে, জাস্ট জমে যাবে খাওয়াটা। বৃষ্টির দিনে আলুর দম, খিচুড়ি, সাথে ডিম ভাজা, পাঁপড়, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তোমাদের কে কে খেতে ভালোবাসো এরকম রেসিপি আমাকে কমেন্টে জানিও। কাজ বাজ হয়ে গেছে, সব কিছু চলে গেছে খাবার দাবার। এবার আমরা রেডি হব, রেডি হয়ে যাব। বন্ধু তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে পড়েছি, এই যে সবাই মিলে বেরিয়ে পড়বো। বলেছিলাম তোমাদেরকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে শ্রাদ্ধের, পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজ তো অনেকটা দেরি হয়ে গেছে বলে তোমাদের দেখাতে পারলাম না ঢোকাটা। প্রথমে দিয়ে দিল ফিশ ফিঙ্গার, সস, স্যালাড, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে রাইস, শুক্তো, ডালটা খায় না বলে তোমাদের দেখাতে পারলাম না, পাতুরি ভেটকি মাছের।
কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এই ছিল আজকের মেনুতে।
টাটা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে তোমরা থেকো। টাটা সবাইকে।